হর মহাদেব মহাদেব, জয় মহা জয় মহা জয় মা ভবানী, জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি, এই ভিডিওটা তন্ত্রমন্ত্রের ক্ষমতার উপর যারা বিশ্বাস করে না, যাদের মনে হয়, আমাকে অনেকে মেসেজ করেছে বা এমনি ফোন করেছে যে দাদা আপনি তো অনেক ভিডিও দিচ্ছেন, তো এমন কোনো ভিডিও দেন বা এমন আপনি লাইভ কিছু দেখান যেটাতে আমাদের তন্ত্রমন্ত্রের উপর বিশ্বাসটা আরও বেড়ে যায়, আর কেউ যেন না বলতে পারে যে না তন্ত্রমন্ত্র বলে কিছু হয় না। তো আজকে সেই ধরনের সেই রিলেটেড একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো মন দিয়ে ভিডিওটা দেখুন, আর তন্ত্রমন্ত্রের উপর যদি বিশ্বাস না থাকে এই ভিডিওটা প্রয়োগ করে চেষ্টা করবেন এরকমভাবে কাজটা করার। তো চলুন শুরু করা যাক। তো আজকের বিদ্যাটা হচ্ছে একটা বান বিদ্যা। আপনারা অনেকের নাম শুনে থাকবেন, বান মারা হয়, বান, মরণ, মোহন, উচ্চাটন, যেমন তন্ত্রের অনেক কিছু হয়, সেরকম তন্ত্রের একটা মানে বিশেষ মারণ ক্রিয়া হচ্ছে বান বিদ্যা। তো এটা সাধারণত কেউ সামনাসামনি নিয়ে আসে না, কোনো তান্ত্রিক কেউ আপনাকে দেখাবে না বান কীভাবে মারছে কীভাবে করছে। তো এইগুলো আমি দেখাতেও চাই না, আর এই জিনিসগুলো আপনার সামনে নিয়ে আসার প্রয়োজন নেই। যখন দরকার পড়বে, মানুষের যখন একদম দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন মানুষ এই বিদ্যাগুলো প্রয়োগ করে। তো আজকে এই বিদ্যাটা আমি বিশেষ করে নিয়ে এসেছি আমার নিজের শক্তি দেখানোর জন্য নয়, মানুষের যাতে বিদ্যাটার উপর বিশ্বাস থাকে, মন্ত্রতন্ত্রের উপর বিশ্বাসটা যেটা মানুষের চলে গেছিলো সেই বিদ্যাটা যেন, সেই বিশ্বাসটা যেন ফিরে আসে তার জন্য। তো আমি এটা একটা মানে আমি যেটা করছি সেটা আপনারা কিন্তু কেউ করতে যাবেন না, ঠিক আছে? আর কোনো অসহায়, এই বিদ্যাটা আমি প্রয়োগ করছি একটা গাছের ওপর। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা, তো এই গাছটার ওপর আমি প্রয়োগ করছি এই বানটা। তো এই গাছটার ওপর যখন এই বানটা আমি প্রয়োগ করব, এই গাছটা কিন্তু তিন দিনের মধ্যে মরে যাবে। আমি আজকে যে ভিডিওটা করছি, আজকে ভিডিওটাতে আপনি গাছটা দেখতে পাচ্ছেন, আমি একদম সঠিকভাবে আপনাকে দেখাবো এই গাছটাই। আপনারা হয়তো ভাবতে পারেন যে এডিটিং করে নয়, একদম রিয়েল, ঠিক আছে? তো এই গাছটা, যে গাছটা আপনি দেখছেন, খুব একটা বড় গাছ নয়, আর এই গাছটা মরে গেলে কোনো অসুবিধা নেই, বা এই গাছটাকে আমি মারার উদ্দেশ্যে নিয়ে নয়, এই গাছটা এমনিতেই ধরুন বেকার একটা গাছ, আর খুব ছোট, বিরাট বড় কিছু গাছ নয়। তো তার জন্য এই গাছটার উপর আমি কোনো বড় গাছের উপর প্রয়োগ করবো না। আর দয়া করে আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, কারোর ওপর বা কোনো বাড়ির গাছের ওপর আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করবেন না। আর প্রয়োগ করতে গেলে বিধিগুলো আমি সম্পূর্ণ দেবো না, আমি শুধু যেগুলো লিগেল, যখন দরকার পড়বে তখনই সম্পূর্ণ বিধিটা আমি দেবো, যেটাতে আপনি কাজ করতে পারবেন। তো যেটা আমি দেখাবো আজকে, যে বিদ্যাটা আমি দেখাবো, যাদের মনে হয় যে না এসব হয় না, মানে অনেকে আপনাকে অনেক কিছু বলে দেবে যে এসব হয় না, কিছু হয় বা কিছু, তো সেটা আপনি সামনে আমি যেটা বলছি সেটা যদি আপনিও করেন আপনিও করতে পারবেন। কিন্তু খুব এমার্জেন্সি ছাড়া, ধরুন আপনার বাড়িতে এমন জায়গায় গাছ আছে যে গাছটা আপনি কেটে দেবেন, বা ধরুন আপনার দেয়ালের সামনে এমন গাছ হয়েছে যে দেয়ালটা ফাটিয়ে দেবে, সেই গাছটার উপর প্রয়োগ করে আপনি সেই গাছটাকে মেরে দিতে পারেন। তো আমি চলুন মন্ত্র, প্রথমে মন্ত্রটা দেখাবো, কিভাবে কি করতে হবে সেটা বলবো, সমস্ত কিছুই আমি বলছি। তো দয়া করে আমি বলবো এই মন্ত্রটা কেউ দূর উপয়োগ করবেন না, কেউ ভুলভালে ইউজ করবেন না, ঠিক আছে? তো মন্ত্রের শুধুমাত্র আছে ক্ষমতা, এটা দেখানোর জন্যই আজ এই ভিডিওটা তৈরি করা। আমার উদ্দেশ্য কোনো খারাপ কিছু নয়। আর এই ভিডিওটা দেখে যদি কেউ কারোর ওপর কোনোভাবে কিছু, কোনো গাছের ওপর প্রয়োগ না, মানুষের ওপর হবে না, গাছের ওপরই হবে। তো কোনো গাছের ওপর প্রয়োগ করলে সেটার দায়িত্ব আমাদের চ্যানেলের নয়, ঠিক আছে? এটা ভাবে আমি কোনোভাবে অনুমতি দিচ্ছি না এটা করার, ঠিক আছে? তো আমি শুধু বিশ্বাসটা দেখানোর জন্য, যে মানুষের তন্ত্রমন্ত্রের উপর বিশ্বাস যেটা চলে গেছে সেটা দেখানোর জন্য আজ এই ভিডিওটা আমি করতে বাধ্য হচ্ছি। আর এই ভিডিওটা দেখলে বা এই ভিডিওটার কথা মতো আপনি যদি করেন, তাহলে আপনিও দেখতে পারবেন সত্যি সত্যি এইসব বিদ্যা হয় না হয় না। তো চলুন মন্ত্রটা প্রথমে দেখে নিই। মন্ত্রটা বলছি, মন্ত্রটা আপনার স্ক্রিনেও লেখা উঠবে আর আমি আপনাকে বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে যে দেব বলে দেবীরে গাছ কেন নড়ে। আরেকবার শুনুন ভালো করে, দেব বলে দেবীরে গাছ কেন নড়ে, হাম চক্কর মারলাম বান গাছের ওপরে। আরেকবার বলছি, দেব বলে দেবীরে গাছ কেন নড়ে, হাম চক্কর বান মারলাম গাছের ওপরে। তারপরে হচ্ছে গাছের রক্ত শুষে নিল ত্রিভুবনেশ্বর, গাছের রক্ত শুষে নিল ত্রিভুবনেশ্বর, আমার এই চক্রে গাছ শীঘ্রই মর। এটা হচ্ছে বান মন্ত্র, আপনার স্ক্রিনেও লেখা উঠবে। এই মন্ত্রটা প্রথমে আপনাকে জাগ্রত করতে হবে। দেখুন কিছু কিছু সিদ্ধ মন্ত্র হয় যেগুলো আমি বলে দিই, যেটা আপনাকে মুখস্থ করলেই সিদ্ধ হয়ে যাবে, কিন্তু এটা সেরকম নয়। এইটাকে আপনাকে যে কোনো শনিবার বা মঙ্গলবার এই মন্ত্রটা মুখস্থ করে, যেটা নিয়ম তন্ত্রের, যে শনি বা মঙ্গলবার আপনাকে মন্ত্রটা মুখস্থ করতে হবে। যখন মন্ত্রটা ফুল মুখস্থ হয়ে যাবে, আপনি যে কোনো একটা নির্দিষ্ট স্থানে বসে রাতে সূর্য ডোবার পর তিনশো তেত্রিশ বার মন্ত্রটাকে জপ করতে হবে, মানে মন্ত্রটাকে জাগরণ করতে হয়। সব মন্ত্র এমনি কাজ করে না, মন্ত্রটাকে আপনাকে জাগাতে হবে। তো এটা সিদ্ধি হচ্ছে তিনশো তেত্রিশ বারে। তো আপনি নর্মালি মন্ত্রটা মুখস্থ করার পর শুধু তিনশো তেত্রিশ বার ঘরে বলে দিলেন, তাহলেই মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। এরপর আপনাকে কি করতে হবে, এরপর তন্ত্রের একটা নিয়ম আছে, যে কোনো কাজ যারা তান্ত্রিক বা যারা এসব কাজ করিয়েছেন তারা জানতে পারবেন যে কি হবে কি হয়। তো কাজটা হচ্ছে আপনাকে একটা যে কোনো শনিবার, যখন আপনি কাজটা মন্ত্র মুখস্থ হয়ে গেল, সিদ্ধি হয়ে গেল, তারপর যে কোনো শনি বা মঙ্গলবার দিন আপনি একটা দোকান থেকে মানে এক দামে আর ফার্স্ট কাস্টমার হয়ে আপনাকে একটা সর্ষের তেল কিনে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে তন্ত্রের নিয়ম, যেটা আমি বললাম যে ফার্স্ট কাস্টমার হয়ে মানে দোকানটা খুললেই যেন আপনি বইনি করেন, আর এক দামে যা দাম বলবে সেই দামে একটা সর্ষের তেল মঙ্গলবার বা শনিবার কিনে নিয়ে আসতে হবে। সেই তেলটা কিনে নিয়ে এসে আমার কাছে আছে, আমি দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে? তো এই আমি দেখাচ্ছি, এটা করেও দেখাচ্ছি, ঠিক আছে? আমি এই গাছটার উপর করে দেখাবো, তিন দিন পর আপনাকে দেখাবো। এই তেলটা আমি একদমে কিনে নিয়েছিলাম, অন্যভাবে রেখেছি, ঠিক আছে? তো এইটা আপনাকে আপনার হাতে নিতে হবে, ঠিক আছে? এটা ইয়ে হলো, তো এটা আপনাকে হাতে নিয়ে নেন।
এই তেলটা আপনাকে হাতে নিয়ে নিলেন, হাতে নিয়ে এটা আপনি রাখলেন, রাখার পর মানে এটা যেটা বানটা আপনি তৈরি করছেন। আর একটা জিনিস হচ্ছে যেটা আমি বলে দিই, যদি কোনো কাজ বা এই ধরনের তন্ত্রের ক্রিয়া করতে যান তাহলে সেফটি ফার্স্ট, মানে আপনাকে একটা সেফটি মন্ত্র যেটা গাত্রবন্ধন, আপনি মন্ত্রটা সিদ্ধ করার আগে আপনার অনেক হাজার হাজার গাত্রবন্ধন মন্ত্র আছে, তো গাত্রবন্ধন করে নিতে হবে আগে। তো গাত্রবন্ধন মন্ত্র আমি দিয়ে দিয়েছি আগেও, আগে এই মানে চ্যানেলে আছে, আপনি দেখে নিতে পারেন। তো আমি এখন একটা গাত্রবন্ধন মন্ত্র বলছি। গাত্রবন্ধন মন্ত্রটা হচ্ছে ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা ওম হ্রিম দুর্গায় নমঃ। এই মন্ত্রটা হচ্ছে একটা মন্ত্র। তো আপনি আপনার ডান হাতের মুঠো করবেন, আপনার মাথার সামনে ঘুরিয়ে ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা ওম হ্রিম দুর্গায় নমঃ, এই মন্ত্রটা তিনবার বলে তিনবার বুকে ফু দেবেন, আপনার গাত্রবন্ধন হয়ে যাবে। আর এটা খুব পাওয়ারফুল দুর্গা মন্ত্র, এটাতে গাত্রবন্ধন সাকসেসফুল, সব তান্ত্রিকরা এই মন্ত্রটি ব্যবহার করে গাত্রবন্ধনের জন্য। তো আমি আরেকবার বলছি, ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা ওম হ্রিম জয় দুর্গায় নমঃ। তো আমি গাত্রবন্ধন করে নিলাম, ঠিক আছে। করে নিয়ে আমি এবার আপনাকে দেখাচ্ছি যে কীভাবে করবো। তো কীভাবে প্রক্রিয়াটা হবে, আপনি যে মন্ত্রটা স্ক্রিনে লিখে দিয়েছি, প্রথমে গাত্রবন্ধন করবেন, তারপর হাতে ওই যে তেলটা কিনে নিয়ে আসতে বলেছিলাম সেই তেলটা হাতে নেবেন, হাতে নিয়ে ওই মন্ত্রটা তিনবার বলে হাতে তিনটে ফু দেবেন, বা সাতবার বলে সাতটা, একুশ বার বললে একুশটা।